নমস্কার, Bong Netaji চ্যানেলে সবাইকে আমি আমন্ত্রণ জানাই। আজকের টপিক বিয়ের কতদিন পর বা বিয়ের কতদিনের মধ্যে ডিভোর্স ফাইল করা যেতে পারে, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ মামলা ফাইল করা যেতে পারে, সে মিউচুয়াল ডিভোর্স হোক বা contested divorce হোক। অ্যাকচুয়ালি বিয়ের কতদিনের মধ্যে ডিভোর্স মামলা করা যেতে পারে এই নিয়ে কিন্তু অনেকের মনেই অনেক প্রশ্ন ঘোরাফেরা করে। কারণ আজকাল এটা বলতে কোনো অসুবিধা নেই যে অনেক সময় হয় যে বিয়ের কিছুদিনের মধ্যেই সম্পর্কটা এতটা তিক্ত হয়ে যায় বা এতটাই অশান্তি একজনের সঙ্গে আরেকজনের, অর্থাৎ একটা পার্টনারের সঙ্গে আরেকটা পার্টনারের এমন জায়গায় গিয়ে পৌঁছায় যে মনে হয় যে যত তাড়াতাড়ি সম্ভব এই সম্পর্ক থেকে মুক্তি যেন পেয়ে যাই, এরকমই কিন্তু চিন্তাভাবনা অনেকের মধ্যেই জন্মায়। আর এর জন্য তখন এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে, আর কি হয়, উত্তেজনা বসে এমন সব স্টেপ নিয়ে ফেলে যেগুলো কিন্তু পরবর্তীকালে সংশোধন করা যায়। তাই ভাবলাম যে এই যে কনফিউশনটা আছে সেটাকে আমি ক্লিয়ার করব। দেখুন, বিয়ের কতদিনের মধ্যে ডিভোর্স ফাইল করা যেতে পারে, এটার প্রথমেই এটা বলি যে এখানে কিন্তু দুরকমভাবে ডিভোর্স ফাইল করা যায়। একটা হলো মিউচুয়াল ডিভোর্স, দুজনই সহমত আছে, দুজনেরই ডিভোর্স দেওয়ার বিষয়ে কোনো অসুবিধা নেই, দুজনেরই কনসেন্ট আছে, সেখানে section 13B Hindu marriage act 1955 অনুসারে মিউচুয়াল ডিভোর্স ফাইল করা যেতে পারে। দুজনই এফিডেভিট দেবেন, দুজনই সহমত মাধ্যমে একসঙ্গে ফর্ম ফিল আপ করে দেবেন কোর্টে, এবং পরবর্তীকালে আপনাদের একটা কুলিং অফ পিরিয়ড দেবে 6 মাসের, তারপর আপনারা যাবেন, সে গিয়ে আবার যদি কনসেন্ট দেন তারপরে ডাইভোর্সের ডিগ্রি ফাইনাল পেয়ে যাবেন। তো এভাবে আপনাদের মিউচুয়াল ডিভোর্স হয়ে গেল। আর ধরুন এক পক্ষ রাজি আছে, আর এক পক্ষ রাজি নয়, মানে আরেক পক্ষ ডিভোর্স দিতে ইচ্ছুক নয়, সেক্ষেত্রে কি আছে, সেক্ষেত্রে যেই গ্রাউন্ডসগুলো আছে, ধরুন নিষ্ঠুরতা হয়েছে একটা পার্টনারের উপর, বা ধরুন যেই পার্টনার এগেনস্টে এই ডিভোর্স মামলাটা হয়েছে সে ধরুন মেন্টালি ধরুন সুস্থ নয়, সে মানসিকভাবে অসুস্থ, বা ধরুন সে কোনোভাবে ইম্পোটেন্ট আছে। এছাড়া ধরুন 2 বছরের বেশি সময় ধরে একজন একজনকে পরিত্যাগ করে আছে, অর্থাৎ একজন একজনের খোঁজখবর নিচ্ছে না, একজনের সঙ্গে সহবাস করছে না। এছাড়াও আরও অনেক গ্রাউন্ডস আছে, এই নিয়ে এই ভিডিওটা নয়, একটু বড় হয়ে যাবে, তাই আমি এই নিয়ে বিষয়ে আলোচনা করছি না। এই নিয়ে স্পেসিফিক কিছু আমার ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তো এইসব কন্ডিশনগুলো যদি ফুলফিল করে তাহলে কিন্তু contested divorce ফাইল করা যেতে পারে। এবার এই contested divorce যেই অভিযোগটা আপনি করছেন, যেই গ্রাউন্ডসের উপরে আপনি ডাইভোর্সটা চাইছেন, মানে এই নিষ্ঠুরতা বা আপনার যেই স্বামী বা আপনার স্ত্রী যার বিরুদ্ধে আপনি ডিভোর্স মামলাটা করছেন তার ধরুন কোনো অ্যাডাল্টারি, অর্থাৎ কোনো পরকীয়া সম্পর্ক আছে, অর্থাৎ অন্য কোনো পুরুষ বা অন্য কোনো নারীর সঙ্গে সম্পর্ক আছে, এরকম যদি আপনি এস্টাবলিশ করতে পারেন কোর্টে, বা আমি যেগুলো বললাম যে ধরুন মেন্টালি আনসাউন্ডনেস আছে বা ইম্পোটেন্ট আছে বা এরকম যেগুলো আছে, 2 বছরের বেশি সময় ধরে আপনাকে আলাদা করে মানে পরিত্যাগ করে আছে, এইসব যদি গ্রাউন্ডসগুলো কোর্টে যদি এস্টাবলিশ করতে পারেন তাহলে section 13 Hindu marriage act 1955 অনুসারে contested divorce আপনি পেয়ে যাবেন। তো এই ডাইভোর্সটা কখন ফাইল করা যেতে পারে বিয়ের কতদিনের মধ্যে? সেটা হলো সেকশন 14 হিন্দু ম্যারেজ অ্যাক্ট 1955 অনুসারে বিয়ের এক বছরের আগে কখনোই ডিভোর্স ফাইল করা যাবে না। কি বলছি? বিয়ের এক বছরের আগে কখনোই ডিভোর্স ফাইল করা যাবে না, কিছু বিশেষ ক্ষেত্র বাদ দিয়ে। কিছু বিশেষ ক্ষেত্র কি সেটা এই ভিডিওতে আমি আলোচনা করব না, ভিডিওটা আমি বারবার করে বললাম, অনেকেরই অভিযোগ থাকে বড় হয়ে যায়, তাই এই নিয়ে সেপারেট ভিডিও বানাবো, সেখানে বলবো বিশেষ ক্ষেত্রগুলো কি। মোটামুটিভাবে সাধারণভাবে জেনে রাখুন যে বিয়ের এক বছর আগে করা যায় না। বিশেষ ক্ষেত্রতে আদালতের আদেশ নিয়ে, নির্দেশ নিয়ে ডিভোর্স ফাইল করা যেতে পারে। বিয়ের এক বছর আগেও কিন্তু ডিভোর্স ফাইল করা যেতে পারে, ইভেন 3 মাস, 2 মাস, 6 মাস বিভিন্ন সময় করা যেতে পারে, কিন্তু সেটা বিশেষ ক্ষেত্র, বিশেষ সার্কামস্ট্যান্সেসে এটা করা যেতে পারে, সাধারণভাবে সেটা করা যায় না। তবে যদি তার্কের কারো সেরকম সমস্যা থাকে অবশ্যই কিন্তু তারা বিয়ের এক বছর আগেও প্রসিড করতে পারেন, কোর্টের পারমিশন নিয়ে কিন্তু সেটা করা যেতে পারে। তাহলে আপনাদের আশা করি ক্লিয়ার হয়ে গেল যে বিয়ের এক বছরের আগে ডিভোর্স ফাইল করা যায় না, সেটা কিন্তু আইনেই লেখা আছে। তাহলে এই নিয়ে যদি কারো কনফিউশন থাকে তাহলে এই ভিডিওটাকে শেয়ার করুন, এত মাত্রায় শেয়ার করুন যাতে কারোর মধ্যে এই কনফিউশন তৈরি না হতে পারে। সবার কাছে ইনফরমেশন পৌঁছে গেলে আশা করি সবাই জেনে যাবে, তাহলে আর ভুল কোনো পদক্ষেপ নেওয়ার কোনো ব্যাপার থাকবে না। আজকে আসছি, ভালো থাকবেন। আর একটা কথা, যখনই কোনো লিগাল স্টেপ নেবেন তখন একজন দক্ষ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে তবেই অগ্রসর হবেন, না হলে কিন্তু অসুবিধায় পড়তে পারেন। আজকে আসছি, ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার নতুন নতুন টপিক নিয়ে, নতুন নতুন জাজমেন্টস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।